প্রথম জুম্মায় জনজোয়ার। বেলডাঙ্গা থানার চেতিনি এলাকায় 6 ডিসেম্বর 2025 শনিবার হুমায়ুন কবিরের নেতৃত্বে বাবরি মসজিদে শিলান্যাস করা হয়। আজ তার প্রথম জুম্মা। আর সেই প্রথম জুম্মার নামাজ পড়তে মুর্শিদাবাদ জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে আসেন জুম্মার নামাজ পড়তে। বহু মানুষ জমায়েতের ফলে দুবার জামাত করা হয় বলে জানা যায়। এত ভিড়ের মধ্যেও লক্ষ্য করলে দেখা যায় চারিদিক থেকে মাথায় করে ইট নিয়ে যেতে বহু মানুষকে। এই মসজিদ নিয়ে মানুষের ভিতর এতটাই আবেগ যে মহিলাদেরকেও দেখা যায় হাতে করে ইট নিয়ে যেতে। নামাজ পড়তে এসে কেমন লাগলো এক ব্যক্তিকে জিজ্ঞেস করতে কেঁদেই ফেললেন। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, AB24 news.
কি আর বলবো, ওরকম লোক আর পাবো না ভাই আমরা। আমাদের হুমায়ুন সাহেব চলে গেলে এরকম হুমায়ুন আর পাবো না।
নামাজ পড়লেন?
আত্মা খুব শান্তি হলো। আমরা ছোটবেলা থেকে শুনছি আমাদের হুমায়ুন মানে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে। তা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের হুমায়ুন কবির সাহেব বেলডাঙ্গার মধ্যে আমাদের যে বাবরি মসজিদ করছে, আল্লাহকে কি বলে দোয়া করবো আর আমাদের কাছে আর কোনো ই নাই আল্লাহ।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন, আমার বাড়ি বেলডাঙ্গা গাছিসা।
আজকে এখানে কত মানুষ হবে বলে মনে হচ্ছে?
লাখ 12 হবে, 12 লাখ মতো লোক হবে।
এই যে এত লোকের মধ্যে একসঙ্গে নামাজ পড়তে পারলেন, এটা কি ভাবতে পেরেছিলেন?
না, আমরা কোনোদিন ভাবতে পারিনি এই এতদিন এত লোকের মধ্যে নামাজ পড়তে পারবো। আমরা পড়েছি হয়তো 5টা সমাজ 6টা সমাজ গ্রামে ঈদ বকরিতে নামাজ পড়ি, কিন্তু এইরকম আমরা সৌভাগ্য হবে আমরা কোনোদিন ভাবতে পারিনি।
মানে
দাদা কোথায় আসছেন? বারুইপুর থেকে কজন আসছে? কি করতে?
কেমন লাগছে? খুব ভালো লাগছে। ভিড় কেমন? ভিড় বহুত বহুত ভিড়, বহুত ভিড়, বহুত ভিড়।
নামাজ পড়তে এসেছিলেন, জুম্মার নামাজ।
আজকে আমাদের বাবরি মসজিদে নামাজ পড়তে এসেছিলাম। আমরা সবাই মুসলমান, যত মুর্শিদাবাদের মুসলমান অনেক অনেক গ্রাম থেকে, পাড়া থেকে সবাই দলবদ্ধভাবে এসেছে। আমাদের ধর্মীয় স্থান ছিল বাবরি মসজিদ, আমাদের মন থেকে কোনোদিন যাবে না বাবরি মসজিদ। আমাদের বাবরি মসজিদ পুনরায় একটা ডেমোলাইজ করা হয়েছিল 1992 সালে 6 ডিসেম্বর, আমরা পুনরায় স্থাপিত করেছি 6 ডিসেম্বর। আজকের প্রথম জুম্মা, আপনি দেখছেন মানুষের জনস্রোত।
জামাতে জায়গা পেয়েছিলেন?
অবশ্যই এক কাতারে হয়নি, ঠিক আছে, আবার একটা কাতার 1:30টার সময় হবে বলেছে। আমাদের ইমাম সাহেবরা মশলা জানে, ওনারাই ভালো ঠিক করেছে যে 1:30টার সময় আবারও পুনরায় আরেকটা জামাত হবে।
আপনি প্রথম জামাতে তার জায়গা পেয়েছিলেন?
হ্যাঁ, আমি প্রথম জামাতে জায়গা পেয়েছি, কিন্তু খুব কড়াকড়ি বিষয়।
এই সব মিলে প্রথম জামাত বা দ্বিতীয় জামাত মিলে কত মানুষ হতে পারে বলে মনে হচ্ছে?
15 লক্ষ মানুষ হবে, 15 লক্ষ মানুষ হবে। আপনি রাস্তা থেকে যদি দেখেন আর যদি মাঠ থেকে দেখেন, 15 লক্ষ মানুষ একদম।
15 লক্ষ। এই যে এত লক্ষ মানুষের মধ্যে একসঙ্গে নামাজ পড়তে পারলেন, কতটা কি বলবেন আপনি?
অবশ্যই আমরা আনন্দিত। আমাদের জামাত তো ওইভাবে হয় না, আমাদের ইমাম সাহেব আমাদের সূরা যেগুলো, আমাদের যে দোয়া সেগুলো পাঠ করলেন এবং ওর সঙ্গে সঙ্গে আমরাও পাঠ করি, তারপর আমাদের দোয়া হয়, একসঙ্গে সঙ্গে মিলে দোয়াও করলাম, ঠিক আছে। আবার 1:30টার সময় জামাত আছে, বাকি যারা নামাজ পায়নি তারা আবার পুনরায় পড়বে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশফার হাসান।
বাড়ি?
আমার বাড়ি বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
বেলডাঙ্গা।
ঘাসিপুরের মামন, ঘাসিপুরের মামন, আপনি যেখানে থাকেন।
নামাজ পড়লেন? হ্যাঁ, প্রথম জামাতে জায়গা পেয়েছিলেন? এখানে এসে কেমন লাগছে আপনার? আপনার নাম?
শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবাই আমরা নিজ নিজ দায়িত্বে কাজ করব। যেনারা দান করার ইচ্ছুক আমাদের মেন গেটের সামনে, মেন গেটের সামনে। আর আপনাদের কাছে আর একটা বিশেষভাবে অনুরোধ, রাস্তা পারাপার যখনই হবে এদিক ওদিক দেখে পার হবে, এদিক ওদিক দেখে পার হবে।
যেটা 1:30 ঘোষণা করা হয়েছিল সেটা 1:15-তে সেই জামাত বসবে। দিদি, বাস ছাড়ার সময় হয়ে গেছে, আপনি আপনার বাস স্ট্যান্ডে অবশ্যই হাজির হন। প্রত্যেককে আরেকটা কথা বলছি, আমাদের এই কিউআর কোড অনেকেই স্ক্যাম করছে, আপনারা পেমেন্ট আনে অবশ্যই ওই আসছে কিনা দেখে নেবেন, তারপরে পেমেন্ট করবেন।
হুমায়ুন কবির সাহেব, হুমায়ুন কবির সাহেব, হুমায়ুন কবির সাহেব, হুমায়ুন কবির সাহেব।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা, বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।